মানে আইনের ঠিক ঠিকানা নাই, কিন্তু নারী যখন খায় তখন হচ্ছে সেটা হচ্ছে স্লাট শেমিং করে, তারপর হচ্ছে নারীর জন্য নিষিদ্ধ হয়ে যায়। সিগারেট খাওয়া না
সিগারেট পুরুষ এবং নারীদের জন্য আইনগতভাবেই প্রথম থেকে এটা অপরাধ ছিল, কিন্তু এটা গত কয়েকদিন আগে আমাদের আইন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলাতে এটা কিছু মেয়ে যে এভাবে প্রকাশ্যে কথা বলছে, একটা বেআইনি জিনিস নিয়ে তারা এভাবে কথা বলছে এবং এটা আবার অনেকে এটাকে প্রমোট করছে, এটা আমাদের কাছে আশ্চর্য লাগছে। মানে সাংবাদিকতা হলে বা মিডিয়া হলে এই যে সবকিছু প্রচার করতে হবে, মানে সবকিছু প্রচার করাটাও মানে সেই মিডিয়ার একটা পাগলামি, যদি সেটা স্বীকৃত মিডিয়া হয়, মূলধারার গণমাধ্যম হয়। একটা স্বীকৃতি গণমাধ্যম যখন একটা নির্দিষ্ট নিয়মের মধ্য থেকে কাজগুলো করে বা এই ধরনের বেআইনি কথাগুলো, সমাজের যেগুলো কথা সামাজিক গ্রহণযোগ্য কথা না, সে কথাগুলো যখন প্রমোট করে বা প্রচার করে, তখন আমাদের দুঃখই করার থাকে। আসলে আমরা দেখেছি এই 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 ইয়াটি, আমরা দেখবো যে কোন মিডিয়াটি এটি করছে।
জানি যে সিগারেট পুরুষরা যখন খায় তখন হচ্ছে যেখানে হচ্ছে খুন, ধর্ষণ, তারপর হচ্ছে ছিনতাইয়ের মতো অপরাধগুলো সংঘটিত হচ্ছে, সেই জায়গায় সিগারেট তো কিছুই না।
কালবেলার মতো দায়িত্ব সম্পন্ন একটি পত্রিকা এই জিনিসটি ভিডিওটি প্রচার করছে। আমরা আমাদের আসলে দুঃখই লাগে সব দেখলে।